বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন প্রকৃতির এক অনন্য উপহার। নীল জল, সাদা বালু আর জীববৈচিত্র্যে ঘেরা এই দ্বীপ যেন এক অপার্থিব সৌন্দর্যের নাম। ভোরের আলোয় ঝিকিমিকি ঢেউ আর লাল সূর্য মিশে যখন জলরেখায়, তখন সেন্টমার্টিন হয়ে ওঠে স্বর্গের এক খণ্ড। কিন্তু আজ এই দ্বীপ শুধুই পরিবেশগত হুমকিতে নয়, পড়েছে ভয়ঙ্কর এক গুজবের ফাঁদে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে সেন্টমার্টিন নাকি যুক্তরাষ্ট্রকে দিয়ে দেয়া হয়েছে। কেউ বলছে myanmar এর দখলে, অনেকে ভাবছে পর্যটন নিষেধাজ্ঞা কোনো গোপন চুক্তির ইঙ্গিত। কিন্তু সত্য হলো একেবারে উল্টো। Rumour scanner, A F P fact check ও সজীব ওয়াজেদ জয় সবাই জানিয়ে দিয়েছেন এসব ভিত্তিহীন গুজব। আসলে সরকার এই মুমূর্ষু দ্বীপকে বাঁচাতে এবং তার প্রকৃতি ফিরিয়ে আনতে কাজ করছে। পর্যটকদের পদচারণা কমে যাওয়ায় সৈকতে কচ্ছপেরা এখন নিরাপদে ডিম দিচ্ছে, তাদের সংখ্যা বাড়ছে। প্রবাল সৈকতে ফিরে আসছে, অসংখ্য কাকড়া দক্ষিণ উপকূলে ম্যানগ্রোভের নতুন চারা গজাতে দেখা যাচ্ছে, ঘন হচ্ছে বন, হারিয়ে যাওয়া পাখি ও মাছ ফিরে আসছে, ঝিনুক ও শামুকের খোলস আবার চোখে পড়ছে, যা প্রমাণ করে প্রকৃতি ফিরছে নিজের গতি ও ছন্দে। আর সবচেয়ে আশা জাগানিয়া খবর, ডুবো জগতে প্রবাল পুনরুদ্ধারের সম্ভাবনা তৈরি হয়েছে। নীরবতা ও মানুষের অনুপস্থিতিতে শৈবাল ও প্রবালের প্রাকৃতিক চক্র আবার সক্রিয় হচ্ছে। এই দ্বীপ কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একটি প্রাণের দ্বীপ। এখানে রয়েছে শতাধিক প্রজাতির সামুদ্রিক মাছ, প্রবাল, কচ্ছপ, ঝিনুক, ঝিনুক খেকো পাখি এবং বিরল প্রজাতির গাংচিল। এই দ্বীপ হারিয়ে গেলে আমরা হারাবো আমাদের প্রাকৃতিক উত্তরাধিকার।